তোমার ঘরে বসত করে কয়জনা?
Happy birthday to you, happy birthday to you, happy, happy, happy birthday to you.
এখানে কারই বা জন্মদিন আর কাকেই বা উইশ করা হলো, আর কেনই বা ভ্যানকুভারে এতগুলা বাঙালি এক বাসায় বৈঠক জমালাম, আজকের ভিডিওতে আমি সেটাই শেয়ার করব। অনুগ্রহপূর্বক এখানে আমার ব্যাকগ্রাউন্ডটাকে পুরোপুরিভাবে ইগনোর করা হোক, কারণ আমি আমার পুরো আউটফিটটা দেখাতে চাচ্ছিলাম আর কোনোভাবেই আমি পারছিলাম না একটা ফ্রেশ ব্যাকগ্রাউন্ড নিয়ে ভিডিওটা করতে। যাই হোক, তো আমরা বের হয়ে গেলাম। আমরা একটা উবার কল করে নিয়েছিলাম, কারণ আমরা অলরেডি লেট। আমাদের বাসায় সাথী আপুরা আমাদের থেকেও 15-20 মিনিট আগে অলরেডি তারা বের হয়ে গেছে। তো যাই হোক, বাইরে বৃষ্টি হচ্ছিল। আরমানকে দেখাচ্ছি, ওর জ্যাকেট ভিজে গেছে পুরা। আমরা বাইরে বৃষ্টি উপভোগ করতে করতে বাসায় পৌঁছে যাই। একটা আন্টির বাসায় যাই আমরা ওই দিন। তো গিয়ে দেখি যে সাথী আপু হচ্ছে এবং অন্যান্য আপুরা সবাই মিলে লেবু ছিলতেছে, এটা মাখাবে। আর এই পাশে হচ্ছে আমি ফার্স্টে এটাকে দেখে ভাবছিলাম মনে হয় কোনো ছোলা ঘুগনি টাইপ এরকম কিছু একটা বানাইছে, যেহেতু সালাদের জিনিসপত্রও দিছে, শসা টসা এগুলা। This is our diamond ভাই উইথ your দুলা ভাই। ওরা হচ্ছে আমাকে রেখেই খাওয়া শুরু করে দিচ্ছে। আমি আরমানকে আবার তাই বলতেছি যে আমাকে তো দিলাও না, আমার জন্য নিয়েও আসলা না। পরে ও আবার ওখানে গেল আমার জন্য আনতে। তো এই যে ভাইয়া প্লেটে সার্ভ করতেছে, এই পাস্তা হচ্ছে উনি তৈরি করছে, ওই যেটাকে আমি ঘুগনি ভাবছিলাম, ওইটা হচ্ছে এই ভাইয়া হচ্ছে যে আন্টিদের বাসায় গেছি সেই আন্টির ছেলে। আর ওখানে পিঙ্ক ড্রেস পরে যে প্রিটি মেয়েটা দাঁড়ায় আছে সে হচ্ছে আমাদের ভাবি, ওই ভাইয়াটার ওয়াইফ। তো আরমান আমাকে এসে খাবার দিয়ে গেল। আমি সকাল থেকে কিছু না খেয়েছিলাম, আমি অনেক ক্ষুধার্ত ছিলাম, তো আমি এক পাশে জায়গা করে বসে পড়লাম। এটা হচ্ছে আরশ, আপু আরশকে খাওয়াই দিচ্ছে, আর বাকি সবাই, সব বাচ্চা কাচ্চারা সবাই চুপচাপ ফোন দেখতেছে আর খাওয়া দাওয়া করতেছে। এই একটা টাইম যেই টাইমে আর কি কেউ দৌড়াদৌড়ি করে না, যখন হাতে ফোন ধরায় দেওয়া হয়। তারপর আমি খাওয়া শেষ করে পাশের রুমে গিয়ে দেখলাম ভাইরা কী করতেছে। এখন এই টিভিটা, এটা পাশের রুমে ছিল, এটা এই রুমে নিয়ে আসছে, কারণ হচ্ছে কি ভিডিও দেখবে বা গান শুনবে তাই। কিন্তু বাচ্চা কাচ্চারা এটার উপরও কবজা করে নিচ্ছে। এখন ভাইয়ারা আপুরা সবাই মিলে বসে কার্টুন দেখতেছে। ও আচ্ছা, আমার তো বলাই হয় নাই যে আসলে এখানে কিসের প্রোগ্রাম চলতেছে। তো মূলত আমরা যে কোম্পানিতে চাকরি করি, আমি আরমান দুজনে আমরা সেম কোম্পানিতেই চাকরি করি। তো ওখানে আমাদের একটা বড় অ্যামাউন্টের বাঙালি কলিগরা আছে। তো এরা প্রত্যেক বছরই বিভিন্ন রকম প্রোগ্রাম করে থাকে।
মোর দ্যান ওয়ান্স, কিন্তু এটাই হলো আমার ফার্স্ট টাইম আমি ওদের সাথে, আমি আরমান আমরা ওদের সাথে কোনো একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করছি। কারণ এর আগের বারও একটা হয়েছিল, তখন সামহাও ফর সাম রিজন আমার মনে হয় পরীক্ষা ছিল বা কিছু একটা ছিল, যাওয়া হয় নাই। তো এটাতে হচ্ছে এখন তো পরীক্ষা শেষ, এখন তো জাস্ট চান্স খুঁজি কোথায় যাওয়া যায়, কী করা যায়। আর যেখানে এদিন হচ্ছে ক্রিসমাসের দিন, অবশ্যই এটা ক্রিসমাসের দিন, সবার অফ ডে ছিল, সবার ছুটি ছিল, তো সবাই মিলে প্ল্যান করছিলাম যে আমরা হচ্ছে পিকনিক করবো। এটা নাকি আগের বছরও হয়েছে, আমি জানি না এই দিনেই হয়েছে কিনা, বাট এরকম এই আন্টির বাসায় নাকি এর আগেও এরা প্রোগ্রাম করছে। এই আন্টি হচ্ছে ওয়ালমার্টে চাকরি করে, যার বাসায় মূলত এই প্রোগ্রামটা হচ্ছে। তো আমরা হচ্ছে সবাই সবার ফ্যামিলিকে নিয়ে আসি এখানে, সবাই মিলে আর কি পিকনিক আর কি, রান্না বান্না এটা বাইরে থেকে অর্ডার করা হয়েছিল যাতে সবাই মিলে একটু মজা টজা করা যায়। তো এর মধ্যে আমরা উনো খেলতে বসে গেছিলাম।
করেন, করতেছি। ঠিক আছে, আবার বলেন। ওকে, স্লো মোশন হবে নাকি? আমি একটা ব্লো ড্রায়ার ধরবো সামনে চুল উড়ার জন্য। ওকে, দেন কাউকে দেন।
এখানে এই 2-3 মিনিটের জন্য আমি খুন্তিটা হাতে নিয়ে পুরো পৃথিবীর কাছে প্রমাণ করে দিলাম যে এই 50-60 জনের প্রোগ্রামের পুরাটা রান্না আমি করছি, আমি একা হাতে। যে আশেপাশে কেউ নাই কিন্তু রান্নার এখানে, তো আর কোনো প্রুফেরই দরকার নাই।
খাবো।
এই যে আমাদের ফেমাস মারুফ ভাইয়ের ওয়াইফ আপু অনেক মজার পুডিং বানিয়ে নিয়ে আসছিল সবার জন্য।
চলে যান বা। এই আপু, কি চলতেছে জীবনে? খায়েন না, খায়েন না, খায়েন না, সিরিয়াস। মা, আমার ভাই কি, আমার ভাই নিয়ে গেছে। সি খেয়ে ফেলেন সব।
একদিকে উনোর সেকেন্ড ব্যাচ বসে পড়ছে, আর একদিকে যে মারুফ ভাই সে হচ্ছে গুনগুন করে গানের প্র্যাকটিস করতেছিল। প্রায় 16-17 জন মিলে মনে হয় একসাথে বসে পড়ছে এখানে উনো খেলতে। এদিকে শাহিন আন্টি সবাইকে ডাকা শুরু করছে যে সবাই চলে আসো, এখন আমাদের থার্ড যে আইটেম সেটা হচ্ছে সবাইকে এখন মিষ্টি খেতে হবে। মিষ্টি বিভিন্ন আইটেম বিভিন্ন আপুরা আর কি বানিয়ে নিয়ে আসছে, যেরকম আমি বললাম নাদিয়া আপু পুডিং নিয়ে আসছিল, ওই পাশে নাইমা আপু এত মজার একটা গাজরের হালুয়া নিয়ে আসছে। আর পায়েস আর হচ্ছে লাড্ডু এগুলাও অন্য আপুরা নিয়ে আসছে। যাই হোক, এখন হচ্ছে আমাদের থার্ড পার্ট, সাংস্কৃতিক পার্ট আর কি স্টার্ট হবে, যেখানে আমাদের র্যাফেল ড্র হবে, যেটা স্টার্টিং ভাইয়া করে দিল। এটা হচ্ছে খাজা ভাই, আমাদের সবার বড় ভাই।
এই কয়জন? আরেকজনে বসে বসে রং মাখে, ও এমন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
এখানে মনিকা আপু, সুমন ভাই, মারুফ ভাই, তার সাথে আরও অনেকে সবাই মিলে গান করে পুরো পরিবেশটাই চেঞ্জ করে ফেলছে। আন্তাক্ষরী খেলা হয়, আমরা শাহিন আন্টি নাচও দেখি তার মধ্যে। আর গান গাওয়ার মাঝখানে মাঝখানে র্যাফেল ড্র হয়।
আবার নাগিন ভাইয়া আসছে।
তো এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া, নাচ গান, র্যাফেল ড্র সব কিছু শেষের পর্যায়ে চলে আসে। আন্টি হচ্ছে আমাদের জন্য গরম গরম দুধ চা করে দেয়। It was really needed, cause বাইরে এত ঠান্ডা। আমি জ্যাকেটটা শুধু নিয়ে গেছি আর নিয়ে আসছি, পরিও নাই। এই যে টায়ার্ড আমরা, আমাদের প্রোগ্রাম শেষ। প্রোগ্রামে যাব কি যাব না নিয়ে প্রথম দিকে আমাদের অনেক কনফিউশন ছিল, কি করব। তো তারপরেও গেলাম and we had really fun. না গেলে মিস করতাম। এই হলো আমাদের মনিকা আপু। মনিকা আপুর সাথে আর মানে খুবই একটা সিরিয়াস কনভারসেশন হচ্ছিল যে এই রাত্রে এখন বাসায় যাচ্ছি, কালকে সকালবেলায় আবার কাজ আছে। আবার মানে কতটা এনার্জেটিক আপু তাই বলতেছে আরমান। তো আমরা সবাই বের হয়ে যাচ্ছি। আমি আরমানকে বলছি তুমি আগে ওভার কল করে নাও, আমি বাইরে গিয়ে দাঁড়াবো না, অনেক ঠান্ডা বাইরে। আর বৃষ্টিও হচ্ছিল, দুইটা একসাথে যে কি জঘন্য situation, I hate it.
Son is 36.
36?
Yeah.
I am not even that old.
I know. That's what I said. I've been here.
তো এই যে আমরা বাসায় চলে আসলাম and this is how we enjoyed our Christmas holiday with Bangali people. R normally অন্যান্য বাঙালি প্রোগ্রামে গেলে যেটা হয়, মেলায় টেলায় গেলে যে সবাই তো সবার মতো ব্যস্ত থাকে, ওইভাবে কথা বলা হয় না। কিন্তু আজকের প্রোগ্রামে ছিল কি অনেকটা অনেক ঘর ঘর একটা বিষয়, হ্যাঁ, সবাই মিলে একসাথে কাজ করতেছি, গল্প করতেছি, আড্ডা দিচ্ছি। যাক, এই তো বেশ 3-4 দিন পরে ভিডিওটা এডিট করার সময় পেলাম। সবাই ভালো থাকবেন।